সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. আজকের এই ভিডিওটা শুধু যে ত্রিপুরা পুলিশ ক্যান্ডিডেট তাদের জন্য না, আপনারা যে কোনো জব অ্যাসপিরেন্ট রয়েছেন আপনাদের সবার জন্য কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি দেখবেন, কাজে লাগবে। তবে মেইন মেইন টপিক হচ্ছে আজকের এই ভিডিওটির ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যে আপনাদের ভাইবার জন্য সবাইকে ডাকা হবে কি না সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে অল্প কিছু সময় নেব, আপনাদের সব সবাই কথাগুলো শুনবেন। তো কথাগুলো হচ্ছে, ত্রিপুরাতে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে একটার পর একটা কিন্তু মানে ধীরে ধীরে সবগুলো দেওয়া শুরু হয়ে গেছে। এখন অনেকের মনে প্রশ্ন যে সামনে ইলেকশন, পঞ্চায়েত ইলেকশন, সেই জন্য আপনাদেরকে আবারও ললিপপ দেওয়া হচ্ছে। দেখুন, একটা কথা বলি আমি, আপনাদেরকে ললিপপ দেওয়া হোক আর আপনাদেরকে যাই দেওয়া হোক, আপনাদের কিন্তু কিছু করার নেই। সরকারের বিরুদ্ধে আপনারা কিছু করতে পারবেন না। যে সরকার আজকে হোক কালকে হোক, এটা সঠিক যে তারা এগুলো নিয়োগ অবশ্যই করবে। এখন আজকে করুক আর দুই বছর পরে করুক, ঠিক আছে। তো আপনি যদি এখন মনে করেন যে সরকার আমাদের ললিপপ দিচ্ছে, আমরা পড়বো না, আমরা প্রিপারেশন নেব না, এখানে সরকার সরকারের কিন্তু কোনো কিছু যায় আসে না, আপনারই কিন্তু ক্ষতি। আপনার দিনের পর দিন বয়স বাড়ছে, আপনারই কিন্তু ক্ষতি হবে। আপনাদেরকে কী করতে হবে, আপনারা যে কোনো ক্যান্ডিডেট থাকুন না কেন, ত্রিপুরা পুলিশের হোক, জেল পুলিশের হোক, স্পেশাল এক্সিকিউটিভের হোক, ফায়ার সার্ভিসের হন, Jrbt হন, মানে যে কোনো, আপনারা কিন্তু আপনাদের মেইন উদ্দেশ্য হওয়া উচিত এটা যে যেটাতে আপনারা দিয়ে আছেন, যেটাতে টিকে আছেন, এটাতেই চাকরি যেন আমরা আপনারা পান, এটা আপনাদের লক্ষ্য হওয়া উচিত। এটা কিন্তু আপনাদেরকে, এই কথাটা আপনাদেরকে কিন্তু আমি অনেক দিন অনেক দিন থেকে বোঝানোর চেষ্টা করি, অনেকে বোঝেন অনেকে বোঝেন না। তো মেইন উদ্দেশ্য এটা, সরকার আপনাদেরকে ললিপপ দিচ্ছে না কি দিচ্ছে এটা দেখে লাভ নেই। সরকার এটা কিন্তু নিয়োগ করবে, আজকে হোক না কালকে করবে, আপনাদেরকে আপনাদেরটা দেখতে হবে, এটা হচ্ছে কথা। তো সরকার ললিপপ ললিপপ দেউক আর যাই দেউক, চাকরি অবশ্যই দেবে। আপনাদেরটা চাকরি কে পাবে না পাবে এটা আপনাদের উপর। তো এখন চলে আসি মেইন ভিডিওর যে মেইন টপিক সেটাতে, আপনাদেরকে ভাইভাতে ডাকা হবে কি না। দেখুন, ত্রিপুরা পুলিশের অলরেডি আমরা আগে যে দেখেছি যে ত্রিপুরা পুলিশের আমরা sorry state rifle, Tripura state rifle যেরকম নিয়োগ করা হয়েছিল সেটা নিয়ে আমি আলোচনা করব। আমরা দেখেছি স্টেট রাইফেলে এমনও ক্যান্ডিডেট আছে, হ্যাঁ এমনও ক্যান্ডিডেট রয়েছে, আমরা নিজে দেখেছি যারা রিটেন এক্সামে এইট্টি মার্কের মধ্যে সরি এইট্টি ফাইভ মার্কের মধ্যে শুধুমাত্র জানো কত পেয়েছে, পনেরো মার্ক পেয়েছে। এইট্টি ফাইভ মার্কের মধ্যে পরীক্ষা দিয়ে সে মানে নেগেটিভ মার্কিং হয়ে সব কিছু হয়ে তার আনসার কি মিলিয়ে সে কত পেয়েছে, পনেরো মার্ক পেয়েছে। তারপরেও কিন্তু সে ভাইভাতে ডাক পেয়েছে। অর্থাৎ টিএসআরের সময় রিটেন এক্সামে কে কত মার্ক পেলো সেটা কিন্তু দেখা হয়নি, সবাইকে ভাইভাতে ডাকা হয়েছে। এখন সবাইকে ভাইভাতে ডাকা হয়ে তারপরে এইট্টি ফাইভের সাথে ফিফটিন মার্কস ভাইবা একশো মার্ক, এই একশো মার্কের পরে টোটাল মেরিট লিস্টে এসেছে। এইট্টি ফাইভের মধ্যে এখন আপনি যদি মনে করেন আজকে এখানে চল্লিশ মার্ক পান, ঠিক আছে, আপনি যদি এখন একজন ক্যান্ডিডেট যদি চল্লিশ মার্ক পেয়ে থাকেন, যদি মনে করেন আপনি ইউআর হন বা এসসি হন বা এসটি হন, এখন ভাইবা তো আপনার আছে এখন ফিফটিন মার্কস, এখন ভাইভাতে ফিফটিনের মধ্যে যদি আপনি দশ পান তো চল্লিশ আর দশে হচ্ছে পঞ্চাশ, চল্লিশ আর দশে হবে পঞ্চাশ। এখন যদি কাট অফ যদি আপনার ক্যাটাগরি অনুযায়ী পঞ্চাশ যায় তাহলে আপনার নাম মেরিট লিস্টে আসবে, এটাই সোজা হিসাব। তো এখন আপনাদের মেন উদ্দেশ্য হওয়া উচিত এটা, কে কত পেলেন না পেলেন এটা না দেখে। আর মনে করেন যদি আপনারা কেউ এমন আছেন যে একদম রিটেন এক্সামে বিশের নিচে পেয়েছেন, তো আপনাদেরকে আমি হতাশ করতে চাইবো না, তবে আপনাদের কিন্তু একটু চিন্তার কথা আছে। তবে ভাইভাতে আপনাদেরকে ডাকা হবে, হ্যাঁ। তবে থার্টির উপরে যারা আছো, থার্টি প্লাস মনে করো যারা পেয়েছো, তোমাদেরকেই মনে করি ভাইবার জন্য তোমরা একদম সম্পূর্ণ প্রস্তুত নেও। থার্টি প্লাস যারা আছো যেন ফিফটিতে পনেরোতে পনেরো তোমরা পাও, এরকম তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে, এটা হচ্ছে মেইন কথা, ঠিক আছে। আর তোমরা এখন মেরিট লিস্টে কত আসবে, নাম আসবে নি আসবে কি না, কাট অফ কত যাবে, এইসব মাথার থেকে বের করো, শুধু ভাইবার জন্য প্রিপারেশন নাও। আর তোমরা জানো আমরা ভাইবা গাইডবুক দেই, তার মানে এই না যে শুধু আমাদের কাছ থেকে নিতে হবে, তোমাদের ইচ্ছা হলে নেবে, না হলে নেই, তোমাদের নিজের মতো প্রস্তুতি নিতে পারো, তোমরা নিতে পারো, যাদের ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারো, স্ক্রিনে ডিটেল থাকবে। তো এটাই হচ্ছে কথা, আশা করি বোঝাতে পারলাম। তো আমার যতটুকু মনে হয় ত্রিপুরা পুলিশে তোমাদের ভাইবার জন্য সবাইকে ডাকা হবে। মনে করো সাপোজ এখানে ত্রিপুরা পুলিশে তোমরা রিটেন এক্সামে দু হাজার ক্যান্ডিডেট বসেছো, তোমাদেরকে দু হাজারকেই তোমাদের ভাইবার জন্য ডাকা হবে, ঠিক আছে। লাস্টে তোমাদের এই এটার উপর কাট অফ করে তোমাদের ফাইনাল ভ্যাকেন্সি অনুযায়ী মেরিট লিস্টে নাম আসবে। এতটুকুই আশা করি জিনিসটা আমি বোঝাতে পারলাম। তো আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবে, সেই বিষয়ের উপরও আমি তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।